রায়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ থেকে। আজকের এই ম্যাচের প্রধান রেফারি হিসাবে আমাদের মাঝে রয়েছেন
নাম কি ভাই? কই রেফারির নাম?
এই যে টান দিয়ে দিছিলাম।
প্রধান রেফারি মোহাম্মদ রফিকুল ইসলাম এবং সহকারী রেফারি হিসাবে রয়েছেন এস এম চন্দন।
এটা অর্জন করার না?
না, এটা কোনাবাড়িয়া।
মাঠের উত্তর পজিশনে খেলছে অর্জুনপাড়া এবং দক্ষিণ কর্নারে রয়েছে কোনাবাড়ি একাদশ। আবারও চমৎকার ভাবে বল মাঝ মাঠ থেকে নিজেদের নিয়ন্ত্রণ রেখেছেন, ডান পায়ে শটটি নিলেন, সেটা আসলে লক্ষ্যবস্তু একটি শট, দুর্বল একটি শট, সঙ্গত কারণে গোল কিক অনুকূলে অর্জুনপাড়া একাদশ। সুন্দর করে বাড়িয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, কিন্তু সেখানে ডিফ্লেক্টেড হয়ে গেল সঙ্গত কারণে তাসলিমা তিনগুলো সীমানার বাইরে। অনুকূলে অর্জুনপাড়া একাদশ।
নাম নাম কে জানে ভাই? নাম, খেলোয়াড়ের নামটা কেউ জানে কি?
হ্যাঁ, নাম জানি।
হুম,
এক কাজ করো, রায়পুরের কমিটি বলো যে ওই ওদের জার্সিটা দেওয়ার জন্য।
আমি হ্যালো
অফ হয়ে গেছে নাকি?
হ্যালো,
আমি মনসুর স্যারকে অনুরোধ জানাচ্ছি, মনসুর স্যার এবং আতিকুর ভাইকে অনুরোধ জানাচ্ছি আপনি মঞ্চের সামনে দেখা করুন।
আতে করে বললে হবে, ঠিক আছে? আতে করে বাড়িতে আছে সবকিছু।
নাম জানে না ভাই?
ভাই হ্যাঁ হ্যাঁ, কার নাম?
নাম কে জানে? যখন যার পায়ে বল থাকবে নামটা বলে দেওয়া লাগবে।
না, আমি এক টিমের জানি,
ওই এই যে থ্রো করছেন নাম কি? না বলতে পারলে তো হবে না।
অর্জুন পাড়াটা পারি না তো, কোনা বাড়িটা হলে হবে।
আমি অর্জুনপাড়া এবং কোনাবাড়িয়া টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি সত্ত্বে মঞ্চে এসে উপস্থিত হন, আপনাদের বিশেষ প্রয়োজন।
এই যে যাই বল বাসটার নাম কি?
সাদিকুর।
সাদিকুল চমৎকার খেলছেন মাঝমাঠ থেকে, এখনো বিপদ কাটেনি, কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা, সুন্দর নিজেদের নিয়ন্ত্রণ রেখেছেন কোনাবাড়ি একাদশ।
এ খাবে নাকি? খাবে নাকি?
নাজমুল মাঝমাঠ থেকে কি করবেন, কাকে দেবেন, ডান পায়ে ভলি করলেন সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু আড়াআড়ি একটি ক্রস ছিল, ওখানে গোলরক্ষক তিনি কিন্তু প্রস্তুত ছিলেন, তালুবন্দি করলেন। সঙ্গত কারণে কোনো বিপদ নয়, কোনো গোল নয়, ফলাফল যা ছিল তাই। কোনাবাড়িয়া শূন্য, প্রক্ষান্তরে অর্জুনপাড়া একাদশ তারাও কিন্তু শূন্য। শুধু দর্শক আপনারা উপভোগ করছেন আজকের এই পরন্ত বিকেলে হাই ভোল্টেজ ম্যাচ, মুখোমুখি দুটি টিম, অর্জুনপাড়া ফুটবল একাদশ বনাম কোনাবাড়িয়া ফুটবল একাদশ।
আতে করে আসছে।
কাউন্টারে এটাকে ওঠার চেষ্টা অর্জুনপাড়া ফুটবল একাদশ, মাঝ মাঠে বল, কিন্তু না, সেখানে রক্ষণ ভাগের প্লেয়ার তিনি কিন্তু ক্লিয়ার করে দিলেন। এ যাত্রায়
ভাই কই যাচ্ছেন? দরকার তো, ওই যে ভাই দরকার।
অর্জুনপাড়া একাদশের দলীয় গোলরক্ষক হিসেবে রয়েছেন শাকিল, অপর প্রান্তে কোনাবাড়ি একাদশে রয়েছেন রাকিব।
নাজমুল নাজমুল।
আবারও নাজমুল, নাজমুল রাখতে পারলেন না, টাচলাইন অতিক্রম করে সীমানার বাইরে, সঙ্গত কারণে আবারও থ্রোয়িং অনুকূলে অর্জুনপাড়া ফুটবল একাডেমি। এখনো পর্যন্ত খেলার ফলাফল শূন্য শূন্য। চমৎকার খেলছে অর্জুনপাড়া একাদশ। আবারও ডান প্রান্ত দিয়ে সতীর্থর উদ্দেশ্যে আড়াআড়ি বাড়িয়েছেন, নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন অর্জুনপাড়া ক্রিকেট একাদশ ফুটবল একাদশ। সেখান থেকে মাঝমাঠ থেকে কি করবেন, কাকে দেবেন, মানিকের উদ্দেশ্যে বাড়িয়েছেন, ডিবক্সের মধ্যে ঢুকে পড়েছেন, মেজানের ডান পায়ের শট ছিল কিন্তু ডিফ্লেক্টেড হয়ে গেল দুর্ভাগ্যবশত।
মানিক, মিজান,
আরো একটি সুযোগ তৈরি করেছিল ওখানে কোনাবাড়ি একাদশ।
নাজমুল,
রাজু, রাজু আড়াআড়ি ভাবে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, মাঝমাঠ থেকে কাউন্টার অ্যাটাক করার চেষ্টা অর্জুনপাড়া একাদশ লেফট দিয়ে পেনাল্টি ঢুকে পড়েছিলেন কিন্তু না, সুমন,
মানিক,
সুমন থেকে মানিক, মানিক সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন, হৃদয়, হৃদয় সেখানে প্রস্তুত, আবারও মানিক ডান পায়ে ভলি করলেন কিন্তু গোলরক্ষককে কিন্তু ভুল করার পাত্র নয়, চমৎকার ভাবে তালবন্দি করলেন, যার ফলে আরো একটি আক্রমণের ধারা সেটি কিন্তু ব্যর্থ হয়ে গেল কোনাপাড়া ফুটবল একাদশের।
হাকিম।
আবারও হাকিম, হাকিম, হাকিমের পায়ে বল, সেখান থেকে
এটা এটা
এটা বললে শুনবে না, সমস্যা তো এটা।
কোন খেলোয়াড় মুখে কথা বলতে পারবে না, কোন খেলোয়াড় মুখে আওয়াজ করতে পারবে না। আবারও চমৎকার করে ভলি করলেন সেখানে কোনাবাড়ি একাদশের, রেখেছেন নিজের নিয়ন্ত্রণে কিন্তু শেষ পর্যন্ত টাচ লাইন অতিক্রম করে সীমানার বাইরে, সঙ্গত কারণে থ্রোয়িং অনুকূলে অর্জুনপাড়া একাদশ। নাইম, নাইম রাখতে পারলেন না নাইম।
আমার যে গলা আমাদের না আসছে না ক।
আবারও মিজান, মিজান, মিজান কিন্তু ভুল পাস হয়ে গেল মিজানের, সুন্দর হেড, সেখান থেকে মাঝ মাঠে বল ডান প্রান্ত দিয়ে সতীর্থের উদ্দেশ্যে আড়াআড়ি ভাবে আড়াআড়ি ক্রস কিন্তু রাখতে পারলেন না, টাচ লাইন অতিক্রম করে সীমানার বাইরে, সঙ্গত কারণে আবারও থ্রোয়িং।
বলে দিন ভাই, বলে দিন, যার পায়ে থাকে নামটা বলে দিন।
সুন্দর করে কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা কোনাবাড়িয়া ফুটবল একাদশ, তারা কিন্তু প্রথমার্ধে ঠিকঠাক চেপে ধরেছে, বলতেই হবে অর্জুনপাড়া ক্রিকেট ফুটবল একাডেমিকে। আবারও ডান পায়ে ভলি করলেন এবং বল হাওয়ায় ভাসতে ভাসতে সীমানার উপরে গিয়ে পড়লো, সঙ্গত কারণে থ্রোয়িং অনুকূলে।
অর্জুনপাড়া একাদশ সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন, কিন্তু এই যাত্রায় বলটি ক্লিয়ার করে দিলেন। আজকের এই রায়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ঐতিহাসিক ফুটবল ম্যাচটি উপভোগের জন্য হাজার হাজার দর্শক তারা কিন্তু ইতিমধ্যে এসে ভিড় জমিয়েছে আজকে রায়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। দেখা যাক, বলতে বলতে আবারও আক্রমণ সাজানোর প্রচেষ্টা,
আসসালামু আলাইকুম।
মাঠে তিন সেট জার্সি, তিন সেটে লাল। দক্ষিণ পাড়ার এক সেট আছে, এখন ওটা পাওয়া যায় এখানে, ওটা খুঁজেছি।
গোলকিক সঙ্গত কারণে গোলকিক হয়ে গেল। এখানে লম্বা করে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, সেখানে হেড সেন্টার সার্কেল থেকে কিন্তু ক্লিয়ার করলেন সেখানে রক্ষণ ভাগের খেলোয়াড়। অর্জুনপাড়া একাদশের হয়ে খেলছেন। শুধু দর্শক আপনাদেরকে এত জানিয়ে রাখি, মাঠের উত্তর কর্নারে রয়েছে অর্জুনপাড়া ফুটবল একাডেমি এবং দক্ষিণ কর্নারে রয়েছে কোনাবাড়িয়া ফুটবল একাডেমি। এখনো পর্যন্ত খেলার ফলাফল কিন্তু শূন্য শূন্য অবস্থা রয়েছে। উভয় দল গোল নামক সোনার দেখা সেটি আসলে কেউ পায়নি।
আগে তো এরকম ম্যান ফাঁকা
এখনো পর্যন্ত খেলার ফলাফল শূন্য। আবার সে মিজান আক্রমণে সাজানো প্রচেষ্টা বাপান্ত দিয়ে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন প্রতিপক্ষের পেনাল্টির মধ্যে, কিন্তু সেখানে ক্লিয়ার করে দিলেন। কাউন্টার অ্যাটাক করার চেষ্টা অর্জুনপাড়া ফুটবল একাদশ। মাঝমাঠ থেকে নিজেদের নিয়ন্ত্রণ রেখেছেন, বাপান্ত দিয়ে বাড়িয়েছেন চমৎকার করে ডান প্রান্ত দিয়ে নাইম ফাঁকা পেয়েছিলেন একটা, কি করবেন নাইম, এখনো বিপদ কাটেনি। নাইম একই করলেন নাইম, অনেকটা সুযোগ পেয়েছিলেন এই নাইম অর্জুনপাড়া একাদশের, শেষ মুহূর্তে যেন তীরে এসে পেরোতে পারলেন না নাইম।
আরে সুমন
প্রথম আঘাত
ভাই একটু ইয়ে দিয়ে যেত
মারবার না পারলে তোমরা কইলে তো হবে না।
আমি চিনি না, জার্সি নাম্বারও নাই। না না, কথা বলার সমস্যা খুবই, ফুটবলের নামটাই আসল। মানুষ
ভাই, নাম এখানে নাম বাদ দিয়ে আপাতত উভয় বলেন, এই উপায় নাই, নাম বের করার কোনো উপায় নাই।
জার্সি নাম্বার
শুরু করতে এটা
জার্সি।
যার পায়ে
জাহাঙ্গীর, শুরু করতে জাহাঙ্গীর রতন পাড়া,
জাহাঙ্গীর সুন্দর করে বাড়িয়েছেন, ভলি ভলি করলেন ডিবক্সের মধ্যে, কিন্তু রেফারির চোখ কিন্তু এড়ায়নি, অফসাইডের ফাঁদে ধরা পড়লেন সেক্ষেত্রে অর্জুনপাড়া একাদশের খেলোয়াড়, সঙ্গত কারণে গোলকিক। আবারও
জাহিদ,
কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা জাহিদুল সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন আড়াআড়ি ক্রস, সেখান থেকে হৃদয়, হৃদয় যেন নিংড়ে দিচ্ছেন দলের জন্য, কিন্তু শেষ পর্যন্ত রাখতে পারলেন না হৃদয়, সঙ্গত কারণে ভুল পাস হয়ে গেল।
হৃদয়, জীবন, সাইদ, সাইদ,
আবারও সে সাইদ শেষ পর্যন্ত টাচ করে করে সীমানার বাইরে, সঙ্গত কারণে থ্রোয়িং অনুকূলে কোনাবাড়ি একাদশ।
এই কোনো নাম টাম কিচ্ছু নাই।
রাহান,
রাইহান, রাইহান, রায়হান থেকে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন সাইদ, চমৎকার করে ভলি করলেন।
না, নাম না বললে কথা বলা একটুকু ভালো লাগে। হ্যাঁ, আর মানুষও ধরেন কিছুই বুঝবে না, কি সব দিচ্ছে। নাম বললে কথাটা সুন্দর করে সাজায় গুছে বলা যেত। কেন আন্দাজে কথা বললে তো মানুষ আর খেপে যাবে, কার নাম কি তুমি উল্টা পাল্টা বলতেছো।
হৃদয় সুন্দর একটি ফাঁকা পেয়েছিল হৃদয়, শেষ পর্যন্ত ডিফ্লেক্টেড হয়ে গেল।
যে জানে তাকে ডাক দেন নাকি ভাই, দুইটা আমার দুইটা টিমের ডাক দেন, চিনবে তো যার পায়ে না।